Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Hello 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 hello, good afternoon. So ultimately দেখ, হ্যাঁ এখন আফটারনুনই বলতে গেলে। সো আলটিমেটলি দেখতে পাচ্ছি যে সেজে গুজে চলে এসেছি, ঠিক আছে। তো এসছি মানে ভিজে ভিজে যাকে বলে, দাদা বৌদিতে এসেছি। যাওয়ার ইচ্ছা ছিল আহারে বাঙালিতে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছে, সেটা সত্যি কথা বলতে গেলে সম্ভব হচ্ছিল না। তো যেই কারণে আমরা সবাই মিলে চলে এসেছি। আমরা ইয়েতে এসেছি, দাদা বৌদিতে, দাদা বৌদি সেকেন্ড ফ্লোরে এসেছি। তো অনেকেই তোমরা সেকেন্ড ফ্লোরে এসে অ্যাম্বিয়েন্সটাও জানো, ঠিক আছে। তো আজকে এসেছি সব বন্ধুদের সাথে, একবার দেখাই ওদেরকে, তোমরা ওদেরকে ডেফিনেটলি চেনো। জয়িতা, মৈত্রী, সবরী, হাই।
কম বেশি তোমরা এই সবাই এই ফ্লোরটাতে আশা করি এসেছো, তো এটাকে নতুন করে আর দেখানোর কিছু নেই ফ্লোরটায়। তো সারাটা দিন আমরা যে চারটে বন্ধু এক জায়গায়, প্রায় যে কত বছর পর যে এক জায়গায় হলাম তার কোনো ধারণা নেই। তো চলো আপাতত একটু এনজয় করি, তার মাঝখানে ছোটো ছোটো ভিডিও করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। অনেক ডিসকাস করে আলটিমেটলি অর্ডার দিয়েছি fish with honey mustard sauce and golden prawn fried, এই দুটো হচ্ছে অর্ডার দিয়েছি। তো চলো এগুলো খেয়ে দেখা যাক। এইটুকুনি বলবো, দাদা বৌদিতে কি শুধু বিরিয়ানি খেলে হবে না, এইগুলো ট্রাই করে দেখতে হবে, ঠিক আছে। তো চলো খেয়ে দেখা যাক। সত্যি কথা বলতে গেলে এইগুলো খেতে এতটাই ভালো ছিল, মানে আমরা শুধু দাদা বৌদিতে আসি বিরিয়ানি খেতে, বিরিয়ানিটা তো এখন ছেড়েই দাও, এখন এইসব স্টার্টার আইটেমগুলো এতটাই মানে কি বলবো অসাধারণ খেতে লাগছিল, জাস্ট কোনো কথা হবে না যাকে বলে। তো চলো ওদের কেমন লাগে সেটা একবার দেখে নিই।
তোদের সব কেমন লাগলো এই ডিশটা খেয়ে?
অসাধারণ, মনে হচ্ছে সবকটা আইটেম ক্যান্সেল করে এগুলো আর- আরেকবার রিপিট করে নিই।
হুম
বারবার খেতে রাজি আছি।
হুম মহিত সবরই।
আমি এখন খাচ্ছি, এত ভালো স্পিচলেস, এখনো ভুলতে পারছি না আমরা। এটা ম্যানমার করছে, এটা ম্যানমার করছে। সব ট্রাই করছি, কি করা যাবে, বাট ভালো, খুব ভালো।
স্টার্টারগুলো তো দারুণ ছিল। তারপর এটা নিয়েছিলাম Hunan mix fried rice, chicken tikka butter masala, আর এটা হচ্ছে মাটনের আইটেম। মাটন যেহেতু আমি খাই না পার্সোনালি, সেটা আমি নামটাও জানি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট করে আমরা এখন এসেছি ট্রেন্ডসে। কি করতে না শপিং করতে, বাট আমি কিন্তু কোনো শপিং করবো না।
ও স্টাইল করতে
শুনে নিয়েছো, ঠিক আছে। তো চলো একটু টাইমটা কাটানোর জন্য আপাতত এখানে আছি, দেন তারপর যাবো এখানে জুডিওতে। জুডিওটা দেখতে পারি কিছু নেওয়া যায় কি না, ঠিক আছে।
দেখতে
ওই কালেকশনই দেখতে এসেছি, ঠিক আছে।
আমার হাতে একটা প্লাস্টিক আছে যেটা প্লিজ শো করিস না। এই শুধুই
ঠিক আছে, ভালো লাগছে বেশ। চলো এদের কাণ্ডগুলো দেখাই।
সো এখানে মোটামুটি সবাই কি কেনাকাটা করতে ব্যস্ত, কিন্তু আলটিমেটলি কেউ কেনাকাটা করছি না এখানে। তো এখানে যথারীতি এখানে সবাই সবার মতন আর কি এগুলো দেখছে, কিন্তু আদৌ কিনবো কি কিনবো না জানি না। ট্রেন্ডসে বিভৎস দাম যাকে বলে, তো সুতরাং এখানে পছন্দ একটুও নয়। তো এখান থেকে বেরিয়ে সোজা যাবো জুডিওতে।
হ্যালো।
এই হ্যালো হ্যালো হ্যালো। সো আপাতত আমি ট্রেন্ডস থেকে বেরিয়ে এখন জুডিওর সামনে এসেছি, কিন্তু জুডিওর সামনে এসে দেখি এই মহারাজের সাথে দেখা।
কোথায়? ব্লগ না, মেঘা মেঘা ব্লগ করছে।
একদমই অবশ্যই। ও হচ্ছে রাহুল, রাহুলকে তোমরা সবাই চেনো, ঠিক আছে।
হ্যাঁ, মেঘা সামনে এসেছিল বন্ধুদের সাথে।
তো এই হচ্ছে মানে
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি চ্যানেলটাকে, এরকম অনেক ভিডিও পাবে।
একদম একদম আজকে ভিডিওটা সত্যি খুব ভালো হতে চলেছে, ঠিক আছে।
ঠিক আছে, আয়। হুম, টাটা।
তুই কিছু বল।
কি বলবো, ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, ভালো ভালো পাওয়া যায় ভিডিও এখানে।
একদম একদম একদম
আর শেয়ার করো বন্ধুদের বিশেষ করে।
ঠিক আছে। চলো পরে আবার আসছি। আমার সব অলরেডি আমার বাকি বন্ধুরা ঢুকে গেছে ভেতরে, আমি যাবো, বাট আমি সাথে একটু গল্প করে নিই, তারপর যাচ্ছি।
তোমরা দেখতেই পেলে আমার এক বন্ধুর সাথে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা হয়েছে, তার নাম হচ্ছে রাহুল। রাহুলকে তোমরা সবাই চেনো। তো যাই হোক, তো এখানে ওকে টাটা বাই বাই করে চলে এসেছি এখন জুডিওর ভেতরে। কিন্তু এসে একটু মনটা খারাপই হলো, অনেক জিনিস নেই, মানে পছন্দ নেই হচ্ছে না, কারণ অনেক যেহেতু সানডে অনেক জিনিস শেষ হয়ে গেছে, হয়তো আবার বিকেলে সন্ধ্যের পর থেকে আবার হয়তো নতুন জিনিস স্টকে আসবে। তো এখানে মোটামুটি ওরা এখন জুতোর কালেকশান দেখছে, ঠিক আছে। তো বুঝতে পারছে না আদৌ কি নেবে কি না। অলরেডি জামার কালেকশান দেখা হয়ে গেছে, কসমেটিক্সের আমাদের কালেকশান দেখানো হয়ে দেখা হয়ে গেছে, কিন্তু আমার হাতটা এতটাই পুরো বন্ধ ছিল যে কারণে আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো ওরা এখন জুতোর কালেকশান দেখছে, জুতো নেবে কি নেবে না। তো তার মধ্যে থেকে আমার আর এই বন্ধুটার মানে আমার এই বান্ধবীটার বিয়ে হয়ে গেছে, মানে দুজনে বিয়ে হয়েছে আর কি, চারজনের মধ্যে দুজনে বিয়ে হয়েছে, দুজনে বিয়ে হয়নি এখনও। তো আরে একজন ওখানে জুতো নিয়ে দাঁড়িয়ে আছে, ও জুতোটা নেবে কি নেবে না ঠিক করছে যাকে বলে। তো চলো এখান থেকে এবার একটু গল্প টল্প করে দাঁড়িয়ে গল্প করে দেন তারপরে আবার এখান থেকে বেরোবো। বেরিয়ে কোথায় যাবো না যাই দেখি এখন বুঝতে পারছি না। এখানে হচ্ছে জয়িতা এটা, ঠিক আছে। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক।
ঘুরে ঘাড়ে নিয়ে কোথাও কিছু থেকে কিছু কিনিনি, তো এখন আলটিমেটলি ঠাই হয়েছে আমাদের ব্যারাকপুর স্টেশনে। এই যে মানে আলটিমেটলি আমাদের এখন ঠাই হয়েছে ব্যারাকপুর স্টেশনে, এখানে এখন বসে গল্প আড্ডা করে তারপর যে যার বাড়ি যাবো, ঠিক আছে? মানে এই তো চলো, তো চলো পরে আবার আসছি।
Bye, good night. এই শুনে কি বললাম না।
সো আলটিমেটলি আমাদের মানে ঘোরাফেরা কমপ্লিট করে আমি আমরা বাড়িতে এসেছি, মানে সবাই যে যার বাড়ি চলে গেছি। তো বীভৎস একটা মানে বাইরে যা বৃষ্টি যা ওয়েদার ছিল, হ্যাঁ একদিক দিয়ে আনন্দ করেছে যেহেতু চারজন চারটে বন্ধু বহু বছর পর যেন একসাথে হলাম, ঠিক আছে? বহু বছর, সেই আগের বছর সবরীর বিয়ের সময় চারজন একসাথে হয়েছে, আর এই বোধহয় একসাথে হলাম, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, ভালো লাগলো সারাদিনটা আজকে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা।